ভ্যানটা চালিয়ে আমাকে নিয়ে চলো। একটু ভ্যানটা
সামনে তালা পেছনে তালা।
একটু ভ্যান ভ্যানের তালাটা খুলে আমাকে নিয়ে চলো। আমার আর তুই আমাকে ভ্যান চালাবে, ঠিক আছে? তাহলে তাহলে যদি আমি একটু ভাইরাল হয়ে যাই। আ হাওয়াটা সেই দিচ্ছে এই রোদের মধ্যে। তুমি তুমি কি আমাকে তোমার এই তিন চাকাটা চালিয়ে বাজারে নিয়ে যাবে বলো?
মশলাটা খাওয়াটা খাওয়া।
বাজারে তুমি ভ্যানটা চালাবে, আমি শুয়ে শুয়ে যাবো। খড়দা বাজারে সবার কাছে খবর চলে আসবে বাদলের বউ অসুস্থ,
পোস্ট করেছে ফেসবুকের টাকা দিয়ে স্কুটি কিনে নিলাম।
বাদলের বউ অসুস্থ। আর তারা আমি লিখবো যে আমি আমি টাকা দিয়ে তিন চাকা কিনেছি।
ভ্যান ড্রাইভার কিনেছি, ভ্যান ড্রাইভার।
পোলট্রির একটা ওষুধ খায় নাচা চালু করে, না নাচলে আর আমার মাল কোনোদিন ঢুকবে না।
এখন নাচতে হবে না, প্রচন্ড রোদ। এ তোরা পুকুরে যাবি? চ। আচ্ছা তোরা যখন যাবি না আমি চলে গেলাম। এই বাবান, আমি ক্যামেরাটাকে অন করে দিয়েছি রোদটা দেখার জন্য।